আকার ও ওজনে দেশের সবচেয়ে বড় আমের সন্ধান পাওয়া গেছে যশোরের হর্টিকালচার সেন্টারে। ব্রুনাই কিং জাতের এক একটি আমের ওজন প্রায় ৫ কেজি। খেতেও সুস্বাদু। চাষি পর্যায়ে এই আম প্রসারে কলম তৈরি করে বিক্রি করা হচ্ছে। জানা গেছে, ৪ বছর আগে Jessore হর্টিকালচার সেন্টারে ব্রুনাই কিং নামের এই আমের চারা রোপণ করা হয়। দ্বিতীয়বারের মতো গাছটিতে ধরেছে ৩০টির মতো আম। ৭ থেকে ৮ ফুট উঁচু এই গাছের পাতাগুলো বেশ বড় এবং লম্বা চওড়া। পাতার ফাঁকে ফাঁকে শোভা পাচ্ছে কাঁচা আম। রং হালকা সবুজ, আকার লম্বাটে চ্যাপ্টা। সরু বোটায় ঝুলে থাকা সবচেয়ে বড় আমটি লম্বায় ১২ ইঞ্চি ও মোটা বা বেড় ১৫ ইঞ্চি, যা ওজনে প্রায় ৫ কেজি। ব্রুনাইয়ের রাজকীয় বাগানের এই আমটি দেশে এসেছে মাগুরার শালিখা উপজেলার শতখালী গ্রামের নার্সারির মালিক আতিয়ার রহমানের ভাগ্নের হাত ধরে। এরপর আতিয়ার রহমান নিজ নার্সারিতে এই আম গাছ তৈরি করেন। তার কাছ থেকে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়েছে এই আম গাছের চারা। আতিয়ার রহমানের কাছ থেকে চারা সংগ্রহ করে Jessore হর্টিকালচার সেন্টারে একটি মাতৃগাছ তৈরি করা হয়েছে। সংশ্লিষ্টদের দাবি, ২ বছর ধরে ফলা আকর্ষণীয় এই আমগুলো ৩ থেকে ৫ কেজি ওজনের হচ্ছে। উত্তম পরিচর্যা করলে আকার এবং ওজনে এ আম আরও বড় হবে। ফলে এ আমকে দেশের সবচেয়ে বড় আম বলা হচ্ছে। এ আমের মুকুল আসে অন্যান্য আমের মতোই একই সময়, তবে পাকে অনেক দেরিতে এবং স্বাদে ফজলি আমের মতো। চাষি পর্যায়ে এই আম প্রসারে কলমে তৈরি করে বিক্রি করা হচ্ছে। ফলে শৌখিন আম চাষিরা এই গাছ লাগাতেই পারেন বলে মত দিয়েছেন কৃষিবিদগণ। Jessore হর্টিকালচার সেন্টারের উপপরিচালক কৃষিবিদ দীপঙ্কর দাস বলেছেন, প্রথম বছরে আমগুলো এক ধরনের রোগ দেখা গিয়েছিল, আম গাছে ফেটে যাচ্ছিল। পরে ওষুধ স্প্রে করে সেটি ঠিক করা হয়েছে। এবছর আমে কোনো ধরনের সমস্যা হয়নি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।